দেখেন এখানে দেখেন উনি একজন জেলে মাছ ধরার জন্য আসছে। দেখি উনি ওনার খেয়ার মধ্যে কেমন মাছ ওঠে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেন মারেন দেখি কি ওঠে।
এখন ভাই মাছ নাই,
ছোট বড় যাই হয় উঠবে তো।
আসলে দুই একটা চিংড়ি পোনা টোনা আসবে।
এগুলো পাশে এগুলো কি লাভ হচ্ছে ভাই? এগুলো এগুলো মাছ কি
এগুলো গাপটি, গাপটি মাছ,
গাপ্পি কি?
এটা এটা এক জাতীয় মাছ।
তো এগুলো শুকনা শুকনাতে উঠে যাচ্ছে যে।
হুম,
এ
কেউ পানিতে উপরে উভয় কোনো স্থানে থাকতে পারে।
দেখা যাক ভাইয়ের জালের মধ্যে কিছু আসছে কিনা। আসছে, কাঁকড়া আসছে।
কাঁকড়া,
এই যে কি একটা মাছ আসছে তো, এটা কি এটা কি মাছ?
এটা এক জাতীয় মাছ, এটা স্থানীয় ভাষায় বলে নারিকেল মাছ।
এই কি
স্থানীয় ভাষায় বলে এটা নারিকেল মাছ।
দেখাই দেখি, নারকেলি মাছ। কাঁকড়া কই? এই যে কাঁকড়া।
হুম, হ্যাঁ, কাঁকড়া রাখবো,
কাঁকড়া এটা রাখবেন না? কাঁকড়া কি করেন আপনারা নিজেরা খান না বিক্রি করে দেন?
নিজেরাই খাই এখন। এগুলো আপনার এখানে কাঁকড়া না তো, এগুলো সাগরের কাঁকড়া, পানি লবণ তো।
তো এ এটা লবণাক্ত পানি না, তো সাগরের কাঁকড়া এখানে আসে?
হুম,
আল্লাহ,
সব শুধু এক এই সিজনে এই যে এগুলো কামড় বিষ আছে।
এই অনেক দুষ্ট তো। দাঁতগুলো কি ভেঙে ফেলবেন নাকি?
হুম, ভেঙে ফেলবে।
দাঁত খান না?
হ্যাঁ, দাঁত রাখি।
আল্লাহ,
কাঁকড়া তো হারাম না,
না না, সমুদ্রের মধ্যে যে যে কোনো জিনিস খাওয়া হালাল, তবে যেগুলো বিষাক্ত বিষধর ওইগুলো খাওয়া যাবে না, না হলে সবগুলো খাওয়া হালাল।
ওই ওইগুলো খাওয়া যাবে।
যে যে ধর্মের হোক এটাই বলা আছে। আপনার সমুদ্রে বসবাস করা প্রত্যেকটি জিনিসই খাওয়া হালাল, তবে কোনো কোনো জিনিস খাওয়া মাকরুহ হবে, কিন্তু হারাম কিছু নাই। দেখি ওই কাঁকড়াটা দেখি, এখন তো আর যাবে না।
হুম, যাইতে পারবে
এই এখন তো আর কামড় তো দিবে না।
না, কামড় দেওয়ার শক্তি নেই।
এই যে দেখেন একেবারে জীবিত জীবিত একটি কাঁকড়া দেখতে পেয়েছি, আসলে খুব ভালো লেগেছে। উনি বড় দুটা হাত নাকি পা ওই দুটা ভেঙে নিয়েছে, এখন ছোট ছোট গুলো আছে, একেবারে জীবিত।
কাঁকড়া আরো পায়।
এখন ছেড়ে দিলে চলে যাবে। এখন ছাড়লে কি এটা আর বাঁচবে?
হুম, বেঁচে দেবে,
হ্যাঁ, তো বড় কাঁটা যে নাই, আবার বের হবে।
সমস্যা নেই। ও তো আর একজনের সাথে যুদ্ধ যে জিনিসটা ওইটা করতে পারবে না।
এমনিতে আর বের হবে না, এ বড় কাঁটাগুলো আর বের হবে না, শেষ।
হ্যাঁ, না, শেষ।
হুম, এগুলো তাজা খাইতে তো মনে অনেক মজা।
হুম, প্রতিদিন ধরি তো ওই চারটে পাঁচটা ছয়টা করে।
হ্যাঁ, আপনার আপনার বাসা কোথায়?
আমার বাসা দূরে আছে, কাপ্তাই রাস্তা মাথা।
কাপ্তা রাস্তা মাথা। এগুলো প্রত্যেকদিন এগুলো ধরতেছেন,
প্রতিদিন ধরতেছি না, ওই ধরেন সপ্তাহে দুই একবার আসি।
তো এমনি বিক্রি করেন নিজের জন্য?
না,
তাই তো তাজা ধরতেছেন। আছে ব্যাগে আছে, দেখা যাবে কিছু? দেখি উনি কখন আসছেন আপনি?
এই ঘন্টা অনেক হয়েছে।
এই যে কাঁকড়া তো মাশাআল্লাহ অনেকগুলো পাইছেন, একবার জীবিত জীবিত কাঁকড়া সব। আল্লাহ, ওই যে ছোট মাছ তো অনেক আছে, চিংড়িও তো আছে, বিভিন্ন আইটেমের মাছ।
হুম,
তাই তো অনেক একবার তাজা মাছ খেয়ে আপনার জীবন যেমন চলছে। হ্যাঁ,
এখন তো সিজন না, আরো মাস দুই মাস পরে যখন বৃষ্টি বৃষ্টি হবে।
তো ওনার মাছগুলো আমরা দেখলাম, খুব ভালো লাগলো। আর বিশেষ করে জীবিত কাঁকড়া দেখতে পেয়েছি এখানে, যা এগুলো খাইতে অনেক মজা। এগুলো মাংস কেমন এগুলোর মধ্যে
চিংড়ি মাছের মতো।
এরকম?
হুম, হুবহু চিংড়ি মাছ।
এগুলো কি ভাজা ভাজি করে খান নাকি রান্না করে?
যেভাবে আপনার যে যে রুচিতে
আমরা তো ধরেন সাগর পাড়ে যাইলে তখন ওরা ফ্রাই করে দিচ্ছে। হ্যাঁ,
ফ্রাই ফ্রাই করতে পারবেন, রান্না করে খাইতে পারবেন, যার যেরকম রুচি আর কি।
ঠিক আছে। তবে এগুলো অনেক পুষ্টিকর, এই কাঁকড়া অনেক উপকারী।
হুম, কাঁকড়া কিছু কিছু হ্যাঁ, মাত্র পানি উঠতেছে, আমি আরো ধরেন আসর পর্যন্ত জাল মারবো।
আরো মারবেন না?